প্রিয় বন্ধুরা, বিকাশ কিন্তু আমাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে আসছে। সেই অফারটা হলো কি, আমরা চাইলে কিন্তু আমরা বিদেশ থেকে আমরা বিকাশ অ্যাকাউন্ট কিন্তু আমরা ইউজ করতে পারবো। আপনি বাংলাদেশ থেকে যে বিকাশ অ্যাকাউন্টটা আপনি ইউজ করতেন, আপনারা সেমভাবে কিন্তু সেই অ্যাকাউন্টটা কিন্তু আপনি বিদেশ থেকেও ইউজ করতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন, রিচার্জ করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করব যে বিদেশ থেকে আপনারা কিভাবে আপনাদের দেশের বিকাশ অ্যাকাউন্টটা আপনারা কন্ট্রোল করবেন, একদম সিম্পল প্রসেস, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখবেন আর আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? তো আজকে আমরা দেখাবো যে কিভাবে আপনি বিদেশ থেকে বিকাশ অ্যাকাউন্ট আপনারা কিভাবে কন্ট্রোল করবেন, কিভাবে চালাবেন কোনো ঝামেলা ছাড়া, ঠিক আছে? তো সেটা করার জন্য আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে আপনারা বিকাশ অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করার পরে আপনারা বিকাশ অ্যাপে চলে যাবেন। তো বিকাশ অ্যাপে চলে যাওয়ার পরে এখানে দেখেন যে লেখা আছে যে বিকাশ নম্বর পরিবর্তন, ঠিক আছে? তো অবশ্যই আপনি এখানে বিকাশ নম্বরটা পরিবর্তন করতে হবে, যেহেতু আপনি দেশের বাইরে আছেন। তো আপনি কী করবেন, আপনারা বিকাশ নম্বর পরিবর্তন এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তো সিম্পলি এখানে ক্লিক করার পরে পরবর্তীতে স্টেপে আমাদেরকে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করব, আপনারাও এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে এখানে রুলস দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো আমি এখানে পড়ে নিছি, আমি এখানে এগিয়ে যানে ক্লিক করব, ঠিক আছে? তো আপনারা এখানে নিচে এগিয়ে যান এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদেরকে পরবর্তী স্টেপে আপনাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে এগিয়ে যানে আমি ক্লিক করব, আপনারাও সেমভাবে এগিয়ে যানে ক্লিক করবেন। তো আমি এগিয়ে যানে ক্লিক করতেছি, হ্যাঁ আমি ক্লিক করে দিলাম। এখন আপনারাও ক্লিক করে দেখবেন যে কোন স্টেপে নিয়ে যায়। এখানে আপনি যে দেশে থাকেন সেই দেশের দেশটা সিলেক্ট করবেন, ঠিক আছে? আপনি যে দেশে থাকেন বর্তমানে সেই দেশটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু এখানে সিঙ্গাপুর থাকি, আমি সিঙ্গাপুরটা সিলেক্ট করবো। সিঙ্গাপুর, হ্যাঁ সৌদি আরবের নিচে সিঙ্গাপুর, তো আমি সিঙ্গাপুরটা সিলেক্ট করবো। আপনি যে দেশে থাকেন সেই দেশটা এখানে আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো সিলেক্ট করার পরে আপনাদেরকে পরবর্তীতে স্টেপে নিয়ে যাবে। তো এখানে দেখেন আমি এখানে নাম্বারটা আমি দিয়ে দিব, আমার মোবাইল নাম্বারটা। তো আপনারাও আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে লেখা আছে দেখেন যে পরবর্তী, তো আপনারা এখানে পরবর্তীতে ক্লিক করবেন। তো আমি নাম্বারটা দিয়ে নিচ্ছি আমার, হ্যাঁ নাম্বারটা দিয়ে দিলাম। আমি এখানে পরবর্তীতে ক্লিক করব। তো আপনারাও পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরে আমাদেরকে নেক্সট স্টেপে আমাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে পরবর্তীতে ক্লিক করতেছি, দাঁড়ান আমি নাম্বারটা, হ্যাঁ ঠিক আছে। পরবর্তীতে ক্লিক করার পর আপনাদেরকে এই স্টেপে নিয়ে আসবে। এখানে আপনি যে বিদেশ থেকে আসছেন, মানে দেশের থেকে যে আপনি বিদেশ আসছেন, অবশ্যই আপনার পাসপোর্টটা এন্ট্রি করাইছেন। এন্ট্রি আউট কিন্তু একটা সিল মারা থাকে, দেখবেন যে পাসপোর্টের মধ্যে যে কোনো একটা পাতার মধ্যে আপনি যে দেশে আসছেন একটা এন্ট্রি সিল আছে, হ্যাঁ কত তারিখে আসছেন এরকম একটা এন্ট্রি সিল আছে। আপনারা সেই সিলটা ছবি তুলে আপনারা এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে? পাসপোর্টটা নিয়ে পাসপোর্টের ভিতরে দেখবেন যে কোন জায়গায় এই সিলটা আছে, যেই জায়গায় এই সিলটা আছে সেই সিলটা আপনারা এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে পাশাপাশি আপনাদেরকে চাইবে, আপনাদেরকে এনআইডি কার্ডের ফটোকপি চাইতে পারে, হ্যাঁ, বা আপনার পাসপোর্টের ফটোকপি চাইতে পারে, হ্যাঁ ছবি তুলে দিয়ে দিবেন, বাস। এটা হাউমরি কিছু না, একদম সিম্পলভাবে, ঠিক আছে? তো অনেকের আছে শুধু আপনার এন্ট্রি সাইটটা দিলেই আপনাদের অ্যাপ্রুভ করে দেয়। আবার অনেক সময় আবার চায় যে আপনার পাসপোর্টের ছবি দেওয়া, এনআইডি কার্ডের ছবি দেওয়ার জন্য। তো আপনার যেটা চাই আপনার ডকুমেন্টটা আপনারা এখানে দিয়ে দিবেন। ওই দেখেন যে সিলমার আছে এখানে, আমি এখানে আপলোড করে দিলাম। তো আপনারা এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে আপনাদেরকে আরেকটা পেজে নিয়ে যাবে। ওইখানে যাওয়ার পরে আপনারা যখন আপলোড এগিয়ে যাবেন, ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। হয়তো 2-3 মিনিট সময় লাগতে পারে বা একটু একটু 1 ঘন্টা সময় লাগতে পারে। আপনাদেরকে নোটিফিকেশন দিবে যে একটু ওয়েট করার জন্য। ওয়েট করার পরে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু পুরোপুরি লগ ইন হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্টে। লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে দেখেন লেখা আছে যে আপনি এখান থেকে সেন্ড মানি করতে পারবেন, আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন, এরপর রেমিটেন্স, আপনি চাইলে আপনার বিকাশ থেকে কিন্তু আপনি বাংলাদেশের ব্যাংকেও আপনি টাকাতে পাঠাইতে পারবেন। যদি টাকা পাঠান তাহলে ওইখান থেকে কিন্তু আপনি কিন্তু যে 55% যে আপনাদেরকে যে সরকারি বোনাসটা দেয়, ওই বোনাসটা কিন্তু আপনারা পাওয়ার আশঙ্কা অনেকটাই বেশি, ঠিক আছে? তো একদম সিম্পল, বিদেশ থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট চালানোটা খুবই সিম্পল, ঠিক আছে? তো এইভাবে আপনারা নাম্বারটা পরিবর্তন করে আপনারা বিদেশ থেকে অ্যাকাউন্টটা আপনারা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখেন যে উপরে একটা আইকন আছে, বিকাশ আইকন, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে দেখাবে যে আপনি যদি চান যে আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি টাকা ডিপোজিট করবেন, মানে টাকা ঢোকাবেন, ওইখানে ক্লিক করার পরে আপনি যে দেশে আছেন এই দেশে কোথায় কোথায় ব্রাঞ্চ আছে, বিকাশ ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চের ঠিকানাটা এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? ওই ঠিকানায় গিয়ে গিয়ে আপনার যে দেশে থাকেন ওই দেশের মুদ্রা যখন জমা দিবেন তখন ওরা আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢোকাই দিয়ে দিবে। তখন আপনার টাকাটা আপনার সেন্ড মানি করেন, যেটা মন সেটা করেন, সমস্যা নেই কোনো, কিন্তু আপনার টাকাটা আপনার হাতে থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা।